আসসালামু আলাইকুম। এবার বিশেষ প্রতিবেদন। মসজিদে বিদেশি তাবলীগদের অজ্ঞান করে সর্বস্ব লুট। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার তাবলীগ জামাতের আট বিদেশি সদস্যকে মসজিদের ভেতরে অজ্ঞান করে সর্বস্ব লুটে নিয়েছে এক প্রতারক। কাকরাইল কেন্দ্রীয় মসজিদ থেকে দোভাষী হিসেবে তাদের সঙ্গে আসা হাসান মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটান। পরে উপজেলার সীমান্তবর্তী সোনারবাদী জামে মসজিদ থেকে অচেতন তাবলীগ জামাতের এগারো সদস্যকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। অসুস্থ তাবলীগ সদস্যদের মধ্যে তিনজন থাইল্যান্ড ও পাঁচজন ইন্দোনেশিয়ান নাগরিক, বাকি তিনজন বাংলাদেশি। দোভাষী হাসান সহ পনেরো সদস্যের এই জামাতে থাকা নেত্রকোনা জেলার কেন্দ্রীয় উপজেলার ইলিয়াস মিয়া বলেন, ঢাকার কাকরাইল মসজিদ থেকে এক সপ্তাহ আগে বিদেশিদের সঙ্গে তারা তাবলীগের দিনী দাওয়াতে বের হন। বিদেশিদের সহায়তার জন্য কাকরাইল মসজিদ থেকে দোভাষী হিসেবে আসেন ফরিদপুরের বাসিন্দা হাসান। প্রথমে তাবলীগ জামাতের এই দলটি আখাউড়া পৌর শহরের দেবগ্রাম কেন্দ্রীয় মসজিদে তিন দিন অবস্থান করেন। সেখান থেকে রোববার সকালে সোনারবাদী জামে মসজিদে আসেন। ইলিয়াস মিয়া আরও জানান, মঙ্গলবার এশার নামাজ বাদ তালিম শেষে দোভাষী হাসান দুটি ফ্রুটো জুস বোতল নিয়ে আসেন। এ সময় তিনি ওই জুস নিজ হাতে সবাইকে খেতে দেন। এরপরে তারা সবাই একে একে অচেতন হয়ে পড়েন। এই সুযোগে প্রতারক হাসান বিদেশিদের কাছে থাকা ডলার, দামি মোবাইল ফোন, ক্যামেরা ও নগদ বাংলাদেশি অর্থসহ মূল্যবান সামগ্রী লুটে নিয়ে পালিয়ে যান। তবে কত পরিমাণ টাকা ও কী পরিমাণ মালামাল লুট হয়েছে তা জানতে পারেননি ইলিয়াস। সোনারবাদী জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি মাহবুব রহমান বলেন, ফজরে মসজিদে প্রবেশ করতেই দেখি প্রধান দরজা খোলা, অন্য মুসল্লিরা মসজিদে আসছেন অথচ তাবলীগের ভাইরা কেউ যাচ্ছেন না। তিনি জানান, সন্দেহ হলে তাদের ডাকাডাকি করা হয়, তাতেও কাজ না হলে কাছে গিয়ে সবাইকে অচেতন অবস্থায় পাওয়া যায়। খবর পেয়ে আখাউড়া উপজেলা তাবলীগের আমির সহ অন্যান্যরা এসে তাদের উদ্ধার করে আখাউড়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করান। আখাউড়া থানার ওসি মোহাম্মদ আরিফুর রহমান জানান, বিষয়টি তাদের জানা নেই, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।